ইদানিং আমাদের বাড়ি থেকে বেরোলেই এই দৃশ্যটা দেখতে পাওয়া যায়। আমাদের রকে মেনি তার ছানাপোনাদের নিয়ে বসে আছে। আকাশ লাল তমতমে, কিন্তু বৃষ্টির ছিটে ফোটা নেই। এমন একটা সন্ধেবেলা আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম। আজ একটা খুব মজার জিনিস হলো, সেটা হলো অনেক দিন পর ক্যাব বুক করে পেলাম একটা পুরনো মডেলের অ্যাম্বাস্যাডার ট্যাক্সি। সামনে বসতে সিটটা এত উঁচু যে ভারী মজা লাগছিল আমার। আজকাল না আমরা উবার, ওলা, ইনড্রাইভ কোনো কিছুই তেমন একটা ব্যবহার করি না। মেজরলি আমরা যাত্রী সাথী অ্যাপটা ব্যবহার করে থাকি। একেবারেই ভাববেন না কোনো পেড প্রমোশন করছি, এটা একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাপ। আমরা খুবই উপকৃত হয়েছি, কারণ এখানে খুব রিজনেবল রেটে ট্যাক্সি পাওয়া যায়, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণে আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে যে আমরা যাচ্ছি কোথায়। শ্রীভূমির রাস্তা ধরে তবে কি দু মাস আগের থেকেই ঠাকুর দেখতে যাচ্ছি? আগে না, আমরা যাচ্ছি কালিন্দিতে একটা জন্মদিনের নেমন্তন্ন খেতে। এতদিন সোশ্যাল মিডিয়া খুললেই আপনারা দেখছিলেন আম্বানির বিয়ে বাড়ি, দেখতে দেখতে মাথা পুরো খারাপ হয়ে গেছে। আরে রাখুন আম্বানিদের বিয়ে বাড়ি, চলুন আজকে আপনাদের দেখাই বাঙালিদের জন্মদিন কতটা তোড়জোড়ের সাথে হয়। আম্বানিদের বিয়ে বাড়িতে কোটি কোটি টাকা খরচা করে খাইয়েছে পঁচিশ রকমের চানাচুর, চোদ্দ রকমের কফি আর ওই সব ঘাস ফুস। এখানে আজকের যে মেনু ছিল সেটা আপনাদের জন্য রেকর্ড না করে পারলাম না। আপনারা যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তারা ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক দেবেন আর অবশ্যই একটু শেয়ার করবেন। কি করবেন তো? হুম হুম বাবা, আজকের প্রোগ্রাম জমজমাট। এই দেখুন লাইভ কাউন্টার, আর তার সাথেই সবার আগে যেখানে চলে গেলাম সেটা হলো এই গরমের আরাম মকটেল কাউন্টারে। ভ্যাপসা গরম ছিল, তাই একটা ঠান্ডা ঠান্ডা মকটেল নিয়ে চলে এলাম পাস্তার লাইভ কাউন্টারে। পাস্তার পাশাপাশি মঙ্গোলিয়ান স্টলও ছিল, তো পাস্তার স্টলে ওনারা আপনার পছন্দ মতো white sauce, red sauce, mix sauce যেটাই বলুন সেটা বানিয়ে দিচ্ছিলেন। বাট আমরা পাস্তা ডিচ করে চলে এলাম ফ্রাইড রাইস খেতে। এই মঙ্গোলিয়ান লাইভ কাউন্টারে কিন্তু ফ্রাইড রাইস আর নুডল দুটোই বানিয়ে দেওয়া হচ্ছিল অনেকটা চিকেন আর কুচো চিংড়ি দিয়ে। এই স্বাদের কোনো ভাগ হবে না বলুন। এই যে ভোক টস্ট ছেঁচা পোড়া তেলে রান্না করা একটা ফ্রাইড রাইস, এটা স্বাদই আলাদা। তো এটা যতক্ষণে তৈরি হচ্ছিল আমি ভাবলাম একবার সরেজমিন তদন্ত করে দেখি আর কি কি পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আমার বোন নিয়ে নিয়েছে এই মঙ্গোলিয়ান ফ্রাইড রাইস, তো এটা খেয়েই মোটামুটি পেট ভরে গেছিলো। তারপর চলে এলাম স্টার্টার কাউন্টারে। এই দেখুন, এগুলো হচ্ছে তন্দুরি ঝিঙ্গা বা তন্দুরি প্রন, তার সাথে ছিল এই রেশমি কাবাব, আর ছিল আজকে special item seared tuna fish, যেটা আজ অবধি কোনো নেমন্তন্ন বাড়িতে আমি খাইনি, আর খেতে আমার বোন খেয়েছিল, বলল অসাধারণ ছিল। তারপরেই চলে এসছি এই মেইন কোর্সের কাউন্টারে। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া, ভোজ কয় যাহারে। আরে এ হলো ভোজের মতো ভোজ। আর এদিকে দেখুন, আমাদের দেখা দেখি মাও চলে গেছে মঙ্গোলিয়ান কাউন্টারে। আমরা দুই বোন একসাথে খাবো বলে সবার আগে প্লেট নিয়ে নিলাম, কাটলারি ছিল গোছানো, অনেক রকমের স্যালাড ট্যালাড এখানে ছিল, যেগুলোর দিকে আমরা আর খুব একটা বেশি ঘেঁষিনি, কারণ শুধু শুধু ঘাসফুস খেয়ে পেট কেন ভরাবো বলুন, এত ভালো ভালো আইটেম যেখানে আছে। তাই স্যালাডগুলোকে ডিচ করে শুধু একটু লেবু আর একটু শসা নিয়ে প্রথমেই চলে এলাম এখানে। আমার বোন বলল ও রুটি পরোটা জাতীয় কিচ্ছু খাবে না, কিন্তু আমি একটু আপনাদেরকেও দেখাবো, সাথে নিজেও দেখবো বলে এগিয়ে গেলাম। এই দেখুন, এখানে ছিল বাটার গার্লিক নান আর তার সাথে পুরনপুরি। এই পুরনপুরি আমি একটা নিয়েছিলাম, যেটা খেয়ে বুঝলাম এটা মহারাষ্ট্রান পুরনপুরি নয়, এটা বেসন আর ময়দা মিশিয়ে একটা পাতলা পরোটা, যেটা ভেরি ভেরি টেস্টি ছিল। তার সাথে পনিরের একটা আইটেম, চানা মশালা, ডাল তড়কা, এই সব কিছুই ছিল। এবার এর সাথে আজকে স্পেশাল আইটেম ছিল তাওয়া কলেজি। এই ভিডিওটা না আমি খেতে খেতে এক হাতে তুলেছি, তাই জন্য আপনারা কতটা দেখতে পারবেন জানি না। তাওয়া কলেজি, মাটন বিরিয়ানি, সাদা ভাত আর তার সাথে এই চম্পারন চিকেন। শুরুতেই দেখেছেন আমার বোন খাচ্ছিল ফিশ মুনিয়া, মানে ব্যাটার্ড ফিশ একটা বাটার গার্লিক সসে। এই যে হাঁড়ি থেকে ডিরেক্ট চিকেনের পিস বার করে দিচ্ছে, শুধু এই ব্যাপারটার জন্য আমি এক পিস চিকেন নিয়ে নিলাম। এত খাওয়া তো আমার পক্ষে সম্ভব নয়, আর আমি মেটে টেটে খাইও না, অতএব আমি হালকা করে একটু মাটন বিরিয়ানি, এক পিস চিকেন আর একটুখানি পুরনপুলি খেয়েছিলাম। এর আগে স্টার্টার খেয়েই আইঢাই অবস্থা, তারপরে পেট খালি রাখতে হতো না, কারণ আমার প্রিয়তম জিনিস অর্থাৎ ডেজার্ট বাকি আছে যে। তাই পেটের খানিকটা ফাঁকা রেখেই চলে এলাম নতুন একটা প্লেট নিয়ে ডেজার্ট কাউন্টারে। এই যে দেখুন, আমার বোন আমাকে চামচ তুলে দিচ্ছে প্লেটে। আর প্রথমেই যেটা রাখা ছিল সেটা ছিল দু রকমের চাটনি আর পাঁপড়, যদিও সেটা আমরা একেবারেই খাইনি, আমরা সোজা ডিগিন করেছি বার্থডে কেকে। একটা বিশাল বড় চকলেট ফ্লেভারের কেক ছিল, বনিয়া এক পিস নিয়েছিল, ওর থেকে আমি টেস্ট করেছি। আমার মানে অর্জুনের পাখির চোখের মতো লক্ষ্য যেটা ছিল, আমি সোজা সেটার কাছে চলে গেছি। এই যে জিলিপি আর তার সাথে রাবড়ি। এতগুলো আইটেমের মধ্যে আমার সব থেকে ভালো লেগেছে সেটা হলো এই জিলিপিটা। এই জিলিপির সাথে রাবড়ি খেতে যে আমি কি ভালোবাসি আপনাদের কি বলবো। জিলিপি রাবড়ি ছাড়াও এর সাথে মালপোয়া, গোলাপ জামুন আর আইসক্রিম ছিল। তো আমি ওসব কিচ্ছু না নিয়ে একেবারে দু টুকরো জিলিপি আর তার সাথে বেশ খানিকটা রাবড়ি নিয়ে নিলাম। আহা, একেই বলে মধুরেণ সমাপয়েত। মিষ্টি টিষ্টি খেয়ে সোজা চলে এলাম আজকে শেষ আইটেম অর্থাৎ পানের কাউন্টারে। এখানেও খুব সুন্দর করে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্টসই করা ছিল। তো ঝপাঝপ একটা মিষ্টি পান খেয়ে নিলাম। দেখলাম আমার বাবা মাও খাওয়া দাওয়া শেষ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো বাইরে বেরিয়েই গিয়েছিলাম, হঠাৎ মনে হলো সব খেলাম আর আইসক্রিমটা খেলাম না, তাই চলে এলাম। এসে ছোট্ট করে একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম কোন নিয়ে বেরিয়ে পড়লাম। সাংঘাতিক গরম ছিল, ঘেমে নিয়ে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন হেঁটে একটু কালিন্দির মুখে যাচ্ছি, কারণ ক্যাব ভেতরে ঢুকতে পারবে না। দেখলেন তো, শুধু মুধুই আমরা আম্বানিদের বিয়ে আম্বানিদের বিয়ে করে হেদিয়ে মরি। আরে ছো, কি খাওয়ায় ওরা। বিয়ে বাড়ি বা ভোজ বাড়ি হতে হয় বাঙালিদের। এতগুলো আইটেম, পেট মন মাথা সব দারুণ ভরে গেছিল। আর শুনুন, এখন নজর দিয়ে মোটে কোনো লাভ নেই, কারণ সপ্তাহখানেকের উপর হয়ে গেছে, অতএব সবার সব হজম হয়ে গেছে। তাহলে কি দাঁড়ালো? ইস্ট অর ওয়েস্ট, বাঙালিদের ভোজ is the best. আজকের ভিডিওটা এ পর্যন্তই। খুব শিগগিরই দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। ততক্ষণে এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন আর কমেন্ট বক্সে জানান এতগুলো আইটেমের মধ্যে আপনার সব থেকে প্রিয় কোনটা। খুব শিগগিরই তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ততক্ষণ।